তরকারিতে তেল দেওয়া নিয়ে প্রত্যেক সংসারে স্বামী স্ত্রীর ভিতর কম বেশি কথা হবেই। তাই আজ নিয়ে চলে আসলাম তেল ছাড়া বেগুন ভাজা। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে বেগুনগুলো এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার এই বেগুনটাকে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। বেগুনটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিলেই দেখবেন বেগুন দিয়ে অনেকটা বেশি জল বেরিয়ে আসবে। আর এভাবে আমি বেগুনটা মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। এখানে আমি 3 চা চামচ বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ। যেহেতু আমি বেগুনে আগে থেকেই হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম চাট মশলা। খেতে কিন্তু দারুণ মজা হবে। চাট মশলা না থাকলে দেওয়ার দরকার নেই, আপনারা জিরা ধনিয়ার গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ চালের গুঁড়া, এটাতে অনেকটাই ক্রিস্পি হবে। এবার আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিলাম। আর ওই যে বলেছিলাম বেগুন দিয়ে অনেকটাই জল বেরোবে, দেখুন লবণ হলুদ দিয়ে মাখানোর ফলে অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার এই বেগুনের এপাশ ওপাশ করে আমি খুব ভালো করে এই গুঁড়ো মশলাটা মাখিয়ে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আর এমনিতেই বেগুন ভাজতে গেলে কিন্তু অনেক বেশি তেলের প্রয়োজন হয়। তবে একটা সত্যি কথা বলতে চাই যে তেল দিয়ে বেগুন ভাজা আর এইভাবে বেগুন ভাজা কিন্তু দুটোর স্বাদ দুরকম। এখানে আমি অল্প পরিমাণে তেলটা দিয়ে নিলাম, কারণ এই তেলটা না দিলে কিন্তু এই বেসনের এই পুরটা পুরোটাই কড়াইতে লেগে যাবে। এই জন্য যাতে না লাগে তাই আমি অল্প পরিমাণে তেল দিয়ে একটা ভাঙার সাহায্যে খুব ভালো করে কড়াইতে লাগিয়ে নিলাম। যেহেতু আমি 6 পিস বেগুন ভাজি করছি তাই আমি এখানে শুরুতেই 3 পিস বেগুন দিয়ে দিলাম। দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেখুন ঢাকনা উঠালেই পাশটা দেখুন হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো বেগুনই ভাজি করে নিলাম। ভেতরটা কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনাদের অবশ্যই দেখাবো যে বেগুনটা কেমন হয়েছে। দেখুন আমার অলরেডি সবগুলো বেগুনই ভাজি করা শেষ। আপনাদের বলবো যে অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। অনেকের আছে বেশি তেল খাওয়া কিন্তু নিষেধ থাকে, খাবারে তেল খেলে সব প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে বেগুন ভাজি করে দিতে পারেন। আর দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সেদ্ধ হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।